নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি থেকে আমরা 2025 সালের অক্ষয় তৃতীয়ার তারিখ ও পূজার শুভতিথি সময়ক্ষণ সম্পর্কে জানব। সাধারণত অক্ষয় তৃতীয়ার দিন ব্যবসায়ীরা লক্ষ্মী গণেশের পুজো করে থাকেন। অনেকে আবার নতুন হালখাতাও করে থাকেন তাদের দোকানে। অক্ষয় তৃতীয়ার দিনটি বাঙালিদের কাছে একটি বিশেষ শুভ কাজের দিন বলে বিবেচিত। অনেকে তাদের সাধ্যমতো নিজেদের বাড়িতে সোনারূপো কিনে রাখেন। 2025 সালের অক্ষয় তৃতীয়ার তারিখটি হল 30শে এপ্রিল বুধবার দিন তথা বাংলার 1432 বঙ্গাব্দের 10ই বৈশাখ। তৃতীয়া তিথির শুরু হবে 29শে এপ্রিল মঙ্গলবার বিকাল 5টা 31 মিনিট নাগাদ এবং তিথিটি সমাপ্ত হবে 30শে এপ্রিল বুধবার বিকেল 6টা 11 মিনিট নাগাদ। তাই আচার নিয়ম উপবাস সহ নিষ্ঠা ভরে অক্ষয় তৃতীয়ার পুজো করার দিনটি হলো 30শে এপ্রিল বুধবার দিন দুপুর 2টা পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে এই চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।